চলে আসলাম নতুন ব্লগে। চলে আসো আপনি সোনামণি। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি?
আমি আসছি থেকে বরিশাল পিরোজপুরে আমার দাদা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ি মালটা বাগানে।
হ্যাঁ,
আসা যাক তো, চলো। আরে আমার এই চাচুর আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আরো নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে, তাই না?
জি।
তো চলুন গাইস, যাওয়া যাক জমিদার বাড়ি মালটা বাগানে।
বাগানে।
আচ্ছা আফরিন, তোমার কাছে কোন দিকটা আসলে ভালো লাগে, শহর সাইডটা না এরকম সুন্দর সুন্দর গ্রামের ন্যাচারাল ভিউটা, কোনটা ভালো লাগে তোমার কাছে?
জি, আমার গ্রামই ভালো লাগে, শহরে আমার এতটা ভালো লাগে না।
ও তাই?
জি
তো চলো আমরা একটু ঘুরে আসি মালটা বাগান থেকে, তাই না?
জি জি।
ওকে, তুমি কি আমার কোলে করে যেতে পারবে না এরকম চারটা বানানোর অভিজ্ঞতা নিবে? কোনটা? অবশ্যই তোমাকে ধরবো। হ্যাঁ, সাদা ফুল। তো তোমার এরকম এই চা পাড়া কিরকম অভিজ্ঞতা হলো, অনুভূতি কি?
আমার খুব ভয় লাগছিল, মানে ভালো, কিন্তু আমার খুব ভয় লাগতেছিল।
অনেক
খুব খুব ভয় লাগতেছিল, তো ভয়কেই জয় করতে হবে, তাই তো?
হ্যাঁ, কারণ জি।
তো আমরা এখন কোথায় চলে আসলাম?
মালটা
মালটা বাগানে অনেক মজা লাগছে, কি মজা।
ওকে, তো চলো আমরা এই মালটা বাগানটা ঘুরে দেখি। বাগানটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মালটা বাগান। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে হয়তো পিকনিক করার জন্য আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। সো আফরিন, তোমার এই যে মালটা বাগানটা, এটা ঠিক তোমার কেমন লাগছে?
জি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
বাগানটা নিয়ে কিছু বলো।
এই বাগানটা নিয়ে খুবই সুন্দর এবং খুবই ভালো একটা জায়গা। এই জায়গায় যদি মন খারাপ করে আসি, খুব মনটা খুব ভালো হয়ে যাবে।
ও তাই?
জি
এই যে তোমাকে একটা ফুল দেওয়া হয়েছে, তাই না?
জি।
কত সুন্দর সুন্দর ফুল,
আচ্ছা স্যার, তুমি ওকে একটা ফুল নিয়ে আসো, ওকে একটা ফুল দাও।
এখানে কত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়।
হ্যাঁ তাই তো, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে।
ফুল,
এখানে অনেক রকমের গাছ আছে।
কি সুন্দর বাতাস, প্রকৃতির আবহাওয়া, ধুন্দুল,
হ্যাঁ। আচ্ছা আফরিন, সিলেটে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, অনেক প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, বড় বড় পাহাড়, তারপর তোমার ইন্ডিয়ার বর্ডারের কাছে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাই না?
হ্যাঁ, জি জি,
কিন্তু ওই জিনিসটা থেকে কি তোমার এইটা ভালো লাগে নাকি ওইটা ভালো লাগে?
দুটাই দুটাই খুব সুন্দর।
দুইটাই ভালো লাগে, দুইটাই খুব সুন্দর।
হ্যাঁ, সিলেটে পাওয়া যায় চা বাগান, তারপর হচ্ছে গিয়ে জাফলং, সাদা পাথর, আরো অনেক অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা পাথর
আগুন পাহাড়, উতলা।
এগুলো সুন্দর, এই যে গাছপালা, এগুলোও খুব ভালো লাগে। আর শহরের ওই যে ভালো ভালো জায়গা আছে, ওগুলোও ভালো লাগে।
ভালো লাগে। তো গাইস, আসলে সিলেট একটা সুন্দর একটা জায়গা, কিন্তু আমাদের এই বরিশাল জায়গাটা অনেক সুন্দর।
জি হ্যাঁ, বরিশালে আমার খুব
সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর বাংলাদেশ, সব জায়গাটা আসলে সুন্দর, কোনায় কোনায়, তাই না?
জি
তো গাইস এইখানে আমাদের এই জমিদার বাড়িটা ছিল ঠিক, তো কোনো এক কারণে এই জমিদার বাড়িটা ভাঙ্গা হয়েছে আরো 2-1 বছর আগে। তো ভাঙ্গার পরে এই বাড়িটা করা হয়েছে। তো এখনো কিছু একটা মানে অ্যাঙ্গেল দেখা যাচ্ছে জমিদার বাড়ির, এই যে ঠিক একটা অ্যাঙ্গেল, এই যে দেখতে পারতেছেন, সে আগের এটা হয়তো একটা দরজা ছিল।
আলাদা।
এই ঘরের লোক কি? এই ঘরের লোক আমরা তো এটা জানি না আসলে, আমরা এখানে ঘুরতে আসছি, বেড়াতে যাই।
ওরে এইটা দে, তুই এইটা।
জায়গাটা দেখি।
হ্যাঁ, এই জায়গাটা এই পর্যন্ত দেখা হয়নি।
আচ্ছা তুমি এটা কি চেনো এই গাছটা?
এই গাছটা না,
যেটা নিয়ে আমাদের
এটা হচ্ছে তোমার মালটা গাছ।
এটা মানুষ।
হ্যাঁ, এখানে অনেক মালটা গাছ আছে। তো এখন তো মালটার সিজন নেই, যখন মালটাগুলো হয় তো ওই সিজনটায় আসলে মালটা দেখতে পারতে,
এই জায়গাটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
জি
তো এই সুন্দর জায়গা আসার জন্য আমাদের এই দর্শকদেরকে একটু দাওয়াত দিয়ে নাও, ইনভাইট করো।
হ্যাঁ, দাওয়াত আমরা তো দাওয়াত দিলামই, কারণ আমাদের এই বরিশালের এই জমিদার বাড়ির এই বাগানটা অনেক সুন্দর।
হ্যাঁ,
তোমরা আসলে একবারে খুব ভালো লাগবে, কারণ আশেপাশে শুধু সবুজ আর এখানে অনেক নদী আছে। তো যারা যারা আসতে চাও তাড়াতাড়ি এসে পড়বে।
নদী না, এটা পুকুর।
আমি তো শহরে থেকে পুকুরই জানি না।
ও তুমি তো <laughs> সো গাইস, মজার একটা বিষয় হচ্ছে আমাদের এই ছোট্ট সোনামণিটা আসলে ও তো পুকুরটাকে মানে ওইভাবে দেখা হয় নাই, তো শহরে থাকে, তো পুকুরটাকে মনে করতেছে আসলে একটা নদী। আসলে একটা নদীর মতোই বলা যায়, অনেক বড় বড় পুকুর। তো আসো আমরা সেই পুকুরটার কাছে যাই, জমিদার বাড়ি সেই, আসো।
জি
আচ্ছা আফরিন, আমরা এই বাগানে মূলত যে কারণে আসছি মালটা গাছ দেখতে, তুমি কি চেনো?
জি,
এই যে দেখো, এই যে মালটা গাছগুলা,
এটা কিন্তু মালটা গাছ।
হ্যাঁ এটা হচ্ছে
এটা
মালটা।
মালটা গাছ। এরকম হাজার হাজার গাছ আছে এই জমিদার বাড়িতে। হ্যাঁ, মালটা হয়, তো এখান থেকে মালটাগুলো আমরা বিভিন্ন জেলা শহরে, বিভাগীয় শহরে এখান থেকে মালটাগুলো যায়।
জি
এই যে মালটা গাছ, সুন্দর সুন্দর মালটা গাছ, একের পর এক গাছ, এখানে গাছের কোনো শেষ নেই, অনেক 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 হাজার হাজার গাছ আছে এখানে। তো দুর্ভাগ্যবশত তোমাকে আসলে এইভাবে মালটা দেখাতে পারিনি, কারণ এখন মালটার সিজন না।
হ্যাঁ,
যখন আবার সিজন হবে তোমাকে ইনশাল্লাহ এখানে নিয়ে আসবো, আসবে না?
আসবো, নিশ্চয়ই আসবো।
এই যে মালটা গাছগুলো দেখতেছো, সুন্দর না?
এটা বলো তো।
এই যে সামি, আমাদের চাচ্চু সামি, হাই বলো।
হাই
এই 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 সবাইকে, দর্শকদেরকে হাই বলে দাও।
বলে হাই।
ওকে, হ্যাঁ, এই স্বামীকে নিয়ে কিছু বলো। স্বামী তো তোমার ভাই,
স্বামী, হ্যাঁ কি বলবো আর, ও খুবই দুষ্ট।
ও দুষ্টুমি, ও খুবই দুষ্ট, তাই?
হ্যাঁ, ও যখন বলি যে তুমি পড়াশোনা করো, বলে কি না এখন আমি পড়াশোনা করবো না, আমার এখন ঘুম এসেছে।
ও কি করে সারাদিন?
আর যখন ও আমার সাথে থাকে তখন আম্মু যদি বলে আসো ঘুমাতে আসো, আর তখন বলে কি না আমি ঘুমাবো না, আমি আপুর সাথে খেলবো। ও শুধু সারাদিন আমার পিছনে লেগে থাকে।
ও তাই। ফ্রিন, এই তুমি এই ফলটাকে চেনো?
জি, এই ফলটা হচ্ছে পেঁপে।
পেঁপে, রাইট। তো চলো আমরা সেই পুষ্করণী, তোমার সেই নদী, হ্যাঁ, আমাদের কাছে পুষ্করণী আর তোমার কাছে সেই নদী।
আমার অনেক ভালো লাগে, এখান থেকে দৃশ্যটা আরো ভালো দেখা যায়।
তো ওইখান থেকে একটা লাভ দাও, এই যে পুষ্করণী, পুষ্করণী না আমাদের আফরিন সোনামণির সেই নদী।
এই নদী নদী বলতে হয় কারণ এটা অনেক বড়।
ও তাই?
জি,
আসলেই আসলে গাইস, এটাকে আসলে পুষ্করণী, যদিও জমিদার বাড়ির বড় পুষ্করণী, তো আফরিন সোনামণি বলছে এটাকে নদী বলা হয়, কারণ আসলে এটাকে নদী বলা হওয়ার কারণটা হচ্ছে এই পুষ্করণীটা অনেক বড়,
দেখ, আরে এত ঠান্ডা পানি,
খুব ঠান্ডা। এই দেখেন গাইস, ও শুনিয়েই কিন্তু নেমে গেছে এখানে। তুমি কি নামতে চাও এখানে?
না না না,
তা এখানে নামা যাবে না, এখানে কুমির আছে, কুমির, বুঝছো? কুমিরে কি করে জানো তুমি? বলো তো কুমিরে কি করে?
আমরা
কামড় দেয়, কামড় দিয়ে রক্ত মাংস খেয়ে ফেলে, তাই না? সো এখানে নামা যাবে না, যাবে? ওকে। এই যে গাইস, আমাদের ছোট্ট সেই সোনামণি কি করতেছে? হ্যাঁ হ্যাঁ, হাত মুখ ধুচ্ছে। আচ্ছা, তোমার এই হাত মুখ ধোয়ার ফিলিংটা কি?
খুব ভালো লাগতেছে। না আমি এখন
খুবই ভালো লাগতেছে। আমি ওই একশো কুমির আসতেছে, ওই যে কুমির। এটা কি?
টিকটিকি।
কে বলছে তোমাকে টিকটিকি?
টিকটিকি পানিতে থাকে।
কে বলছে তোমাকে? কে বলছে এটা টিকটিকি? কে বলছে?
আমি বলছি।
তুমি বলছো? ওই যে না দেখো, ওই যে কুমির, ওই যে কুমির, ওই দেখতে পাচ্ছ? ওই যে কুমির, ওই যে কুমিরের মতো দেখছো?
হুম হুম
তা তুমি কেন বলতেছো ওইটা টিকটিকি?
টিকটিকি।
এখনকার বাচ্চারা কিন্তু খুবই চালাক, খুবই ট্যালেন্ট, তারা জানে আসলে কোনটা কোন প্রাণী, খুবই ভালো করে জানে। আমরা না জানলেও তারা খুব ভালো করে জানে। সো গাইস, ভিডিওটা এখানে শেষ করতেছি। তো আমার এই চ্যানেলটাকে যদি ভালো লাগে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।